নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও এখন একটু ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বাবু 21 দিনের পূর্ণ হলো, আর 21 দিনেই আজকে ষষ্ঠী পুজো হয়, সেটা 21 দিনই করিয়ে দেওয়া হচ্ছে। আমাদের নিয়ম হচ্ছে 21 দিনে করানো হয়, তা না হলে অন্নপ্রাশনের সময় বা অন্নপ্রাশনের যে দিনে হয় তার আগের দিনকে করা হয়। তো আমি বাপের বাড়িতে আছি, আর এটা 21 দিনই করিয়ে দেওয়া হচ্ছে। তো কতটা কি আপনাদের সাথে শেয়ার করতে পারবো আমি জানি না, তো ভিডিওটি দেখতে থাকুন, যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো পুজোটা তো হয় সন্ধ্যাবেলা, আর এখন বিকেলবেলা। তো আমাদের বাবু কি করছে দেখাই, আর আমার মা কি করছে। এখানে ষষ্ঠী পুজোর নিয়ম হচ্ছে গুড় পিঠে, মুরগি এসব তো দরকার হয়, সেগুলোই মা এখন তৈরি করছে, সেটাও দেখাবো। তার আগে দেখিয়ে নিই আমাদের বাবু কি করছে। বাবু এখন ওর একটা মাইমার কোলে। আমাদের বাড়িতে তো অনেকগুলো বৌদি আছে, তাই ওর মাইমারও শেষ নেই, কেউ না কেউ বিকেলের দিকটা নিয়েই থাকে। তো কোলে ও খেলছে। মা এদিকে খইগুলোকে মুরকি করে ফেলেছে, অর্থাৎ খইয়েতে যে গুড় মাখালে মুরকি হয়ে যায় সেগুলোই। আর এইখানে গুড় পিঠে করার জন্য গুড় দিয়ে চিনি দিয়ে গলনাটা রেডি করছে। গুড় পিঠে ভাজাও আরম্ভ হয়ে গেছে। প্রথম 21টা করে নিতে হবে। 21টা হচ্ছে নুন ছাড়া, অর্থাৎ আলোনা যেটা হয় সেটাই করা হচ্ছে, সেটা পুজোতে লাগবে। এটা হচ্ছে চাল মুড়ি দিয়ে গুড় চিনি, এটা দিয়ে করা হচ্ছে গুড় পিঠেটা। আমার মা এই পিঠেটা ভালোই করে, আর খুব সুন্দর ফুলছেও কিন্তু। এই দেখুন এতগুলো হয়ে গেছে। বাবাই, ও সোনা, সোনা রে, কই গো বাবা। আর এখানে পুজোর জন্য ঠাকুরমশাইও এসে গেছে, এসে সমস্ত কিছুটা পুজোর জোগাড় করে নিচ্ছে। এখানে এই যে সাজিয়ে নিয়েছে 5টা কলা পাতায় করে, অল্প করে এই যে মুরগি, গুড় পিঠে, বাতাসা, কলা, মিষ্টি, এই সমস্ত কিছু সাজিয়ে 5টা যে এও হয় তাদেরকে এগুলো দিতে হয়। আর এখানে চাল 5 বাড়ি থেকে 5 ঘর সব চাল দিয়ে গেছে পুজোতে। এই চালের যে জায়গাগুলো, এতেও কিন্তু ঠাকুরের প্রসাদগুলো দেয়া হবে। আর মেনলি এই ঠাকুরের প্রসাদ এগুলোই, যে মুরগি, গুড় পিঠে, বাতাসা, কলা, মিষ্টি এইসব। আর এই যে পুজোর জন্য এখানে সাজানো হয়ে গেছে।
এটা ঘরের ভিতরেই করতে হয়, অর্থাৎ যেই ঘরে বাচ্চাটা নিয়ে শোয়া হবে সেই ঘরের ভেতরেই এই পুজোটা করতে হয়। এখানে নতুন খাতা, পেন সমস্ত কিছু দরকার হয়। আর ওই যেখানে জাগ প্রদীপটা জ্বলছে ওটা এখানে সারা রাতই জ্বলবে এই ঘরটার মধ্যে। ঠাকুরমশাই এখনও সাজানোই চলছে। তো এবার পুজোটা আরম্ভ হবে, পুরো ভিডিও দেখতে থাকুন। আর এইখানে পুজো চলছে, আর আমার বাবু এই যে ওর একটা দিদার কোলে, অর্থাৎ মেজ দিদার কোলে শুয়ে আছে, তো ঘুমিয়ে পড়েছে। বিকেল থেকে জেগেছিল, এখন ঘুমোচ্ছে।
ওম বিষ্ণু ইতি গন্ধা পুষ্পি ওম ইতি গন্ধা পুষ্পূর্মায় ওম গঙ্গে চ যমুনা চৈব সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে সন্নিধিং কুরু। কুরুক্ষেত্রয়া গঙ্গা বাস পুষ্করাণি চ পুণ্যক্ষেত্র পূজাকালে ভবন্তি। বং ইতি গন্ধা পুষ্পাণি গণব্রহ্ম বং দায়নাং চন্দ্র সূর্যয় পুষ্পি পুষ্পি ইতি গন্ধাবস রঘুনাথ বিষ্ণাবি নারায়ণ নমঃ। ইতি গন্ধস রঘুনাথ বিষ্ণাবি নারায়ণ নমঃ। স্নানিয়াজন রঘুনাথ বিষ্ণামি ব্রহ্মা ধূপ দীপং রঘুনাথ বিষ্ণামি ব্রহ্মা।
ওদিকে পুজো প্রায় শেষ হয়েই এলো, ও কিন্তু এখনো পর্যন্ত ঘুমিয়ে যাচ্ছে। পুজো প্রায় শেষ হতে চললো। আরও কিছু কিছু রিচুয়াল ছিল যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ কিছু কিছু রিচুয়াল যেগুলো নাকি মাকে দেখতে নেই, তাই আমাকেও দেখতে দেওয়া হয়নি, সেই কারণে আর দেখাতে পারলাম না। তো পাঁচটা যে এও হয়, সবাই পাঁচজন মিলে শাড়ির আঁচলে করে বাচ্চাটাকে দোলানো হয়, অর্থাৎ যার ষষ্ঠী পুজো তাকে দোলানো হবে। তো আমাদের বাবুকেও দুলিয়েছে, সেটা আমাকে দেখতে দেয়নি। আর ষষ্ঠী ঘরে পুজোর শেষে বাচ্চাটাকে শুইয়ে দেওয়া হবে মা ষষ্ঠীর কাছে, আর শুইয়ে দেওয়ার পরে দরজাটা এঁটে দেওয়া হবে। আর কিছুক্ষণ পরে মা অর্থাৎ আমি গিয়ে দরজাটা খুলে বাচ্চাটাকে মা ষষ্ঠীর কাছ থেকে চেয়ে নিয়ে আসলাম। এই ছিল আমাদের রিচুয়াল। তো আপনাদের কি রিচুয়াল আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। আর সর্বশেষে এই যে পুজোর যে প্রসাদ, এখানে সাদা খই, তার সাথে আছে পান সুপারি, গুড় পিঠে, কলা, বাতাসা, মিষ্টি। এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ। আর এই প্রসাদটা মেনলি দেওয়া হয়েছে আমাকে, অর্থাৎ আমি যেহেতু মা, এটা হচ্ছে মা ষষ্ঠীর প্রসাদ, এটা নাকি আমাকে খেতে হয়। যতটুকু পারবো খাবো, আর বাকিটা না খেতে পারলে সেটা জলে দিয়ে দেওয়া হয়। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ।